আর কখনো ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেব না ভাই।
তো বন্ধুরা, বাংলাদেশের চুদির ভাই মানে ইমন ভাই কি করেছিল, একটা চ্যালেঞ্জ নিয়েছিল, বলেছিল যে ইন্ডিয়া যদি জিতে যায় তাহলে সে গোবর জলে চান করবে। তো চলো তার গোবর জলে চান করাটা একটু দেখে নেওয়া যাক।
অবশেষে গোবর নিয়ে চলে আসলাম গোসল করার জন্য, দুই বালতি পানি রেডি।
খুব ভালো করেছো, তবে ওই গোবরটা পানিতে নয়, তোর পন্দে ঢুকো।
তো চ্যালেঞ্জ রাখতে চলে আসলাম, কিচ্ছু করার নাই, ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নিলে এভাবে হারতে হয়।
হ্যাঁ সে তো হারতে হবে, আর তার সাথে সাথে লাখ লাখ টাকা ইনকামও করে নিতে হয়, তাই না?
বলেন কি?
আর ভাই কখনো চ্যালেঞ্জ নেবো না, আমার লাইফের এই পঞ্চম চ্যালেঞ্জই আমার কেরিয়ার শেষ চ্যালেঞ্জ,
বোকা চোদা, শেষ চ্যালেঞ্জ করে করে তো শালা করেই যাচ্ছিস। তুই যদি বাপের বেটা হোস তাহলে এইটাই তো লাস্ট চ্যালেঞ্জ কেমন দেখি। আবার তো চলে আসবে ইন্ডিয়ার মধ্যে কাঠি করতে, কাঠি করলেই তো ভিউ, আর ভিউ হলেই তো ইনকাম, তাই না?
আর কখনো চ্যালেঞ্জ করবো না।
হয়েছে ভাই, লেট না, আর লেট করা যাবে না, সবাই বসে আছে, দেখবো
হ্যাঁ ভাই তুই ঠিক কথাই বলেছিস, আর আমাদের তস হয়েছে না। মালটাকে পেছন মেরে ঘোরা দে, প্যান্টটা খুলে পন্দে গোবরটা ঢুকিয়ে দে।
গোসলটা
দর্শকরা বসে আছে দেখার জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মানে গোসলটা কি না করলে হয় না?
না আছে
অভিনয়টা দেখ মারা, বলছে গোসলটা না করলে হয় না। মারা সব ভ্যাংড়াজি, ইচ্ছা করে সব করছে এগুলো। জানে তো পাবলিক এগুলো ভালো করেই নেবে, যত অভিনয় করবো তত আরও পাবলিক খিস্তি মারবে, ততই তার প্রচারটা হচ্ছে, তাই না? তোকে যদি ইন্ডিয়াতে কোনোদিন পায় না, ওই গোবর চানটা আমি করাবো, জুত করে ন্যাংটো করে আচ্ছা করে ঢুকিয়ে দেবো পন্দে মুখে যেখানে পাবো। তখন মারা বুঝতে পারবি যে ইন্ডিয়ার পন্দে লাগা কতটা খতরনাক।
অনেকে বলবে দাদা তুমি হয়তো এই মিথ্যা কিছু বলতেছো, এই যে গোবর ভাই, কাঁচা গোবর।
তুই জানিস মারা এটা গোবর বটে না নয়, না মাটি নিয়ে চলে আইছিস, দেখলাম বালতিতে গুলে পরে চালিয়ে দিচ্ছিস, দিয়ে বলছিস গোবর। তোদেরকে তো মারা বিশ্বাস নাই কিছুতে, এদের মারা খালি চাবুলি আছে আর কিছু নাই তো।
দেখেন আপনারা প্রক্রিয়াটা, গোবরের শরবত জল।
প্রক্রিয়া।
গোবরের শরবত খা মারা খা, তারপর যদি মারা একটু মুখ থেকে ভালো কথা বলে ইন্ডিয়ার বিরুদ্ধে মারা
কি বলছিলি মতা বিজয়? আসসালামু আলাইকুম। আপনারা যারা লোন নিতে চেয়েও
লুন ভাতারে লুন দিকাতাই যে মারা ইন্ডিয়ার বিরুদ্ধে কাঠি করে। দেখুন বন্ধুরা, প্রমোশন করছে প্রমোশন, আর লাখ লাখ টাকা ছাপাচ্ছে। ইন্ডিয়াতে যেদিন আসবে না উত্তম মধ্যম মারা দিতে হবে। বোকা চোদাগুলো কোনো কাজ নাই, শুধু মানে ইন্ডিয়ার মধ্যে কাঠি করা, তাই না? ইন্ডিয়ার লোক ছেড়ে দেবে ভাবছিস লয়?
আর কখনো ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেব না ভাই।
ইন্ডিয়া বলিস না মারা, বল যে বাপের সাথে কোনোদিন আর পাঙ্গা নেবো নাই।
রে কি গন্ধ।
এইটা কি এমন গন্ধ রে? এই গোবরের বদলে যে শুয়োরের গুটা দিতিস না, সব থেকে আরো ভালো লাগতো। ভেবেছিলি অস্ট্রেলিয়া তো ভালো টিম, ইন্ডিয়াকে আসানিসে হারিয়ে দেবে, তাই না? আর ইন্ডিয়ার প্লেয়ারগুলো বোকা চোদা বটে লয়, এতদিন ধরে ওখানে ইয়ে করছে, মারাচ্ছে ওখানটাতে। বোকা চোদা, দেখ মারা কেমন লাগে।
চ্যালেঞ্জ। অবশেষে ভালো থাকবেন সবাই। মতা বিজয় তোকে চ্যালেঞ্জ করলাম, পারলে তুই একটা চ্যালেঞ্জ করে দেখা।
আয় দেখ, ওই মোটা বিজয়ের সাথে চ্যালেঞ্জ করিস না, এমন গাঁড় মেরে দেবাক না সারা জীবন ওই গাঁড়টা ফাটাই রয়ে যাবে, আর জয়েন হবাক নাই।
তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আবালগুলো যতদিন এরকম করবে ততদিন আমি এরকম দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ হবেন, ধন্যবাদ।